যেরকম লাগবে তার সেরকম দিতে হবে না। কটা, একটা না দুটো? 40 টাকা। একটা না দুটো?
Khan Jahan Ali Mazar এন্ট্রি পথ। মাজারের গেটটা মনে হয় বন্ধ। যাক, অন্য পাশগুলো একটু ঘুরি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক হাঁস মুরগি গরু ছাগল চালানি আসছে, সরাসরি মানুষকে মাজার ভিতরে পৌঁছায় দেবেন, আপনার বিনা পরিশোধ হয়ে যাবে। বাইরে সব মাথার মধ্যে যদি মানত দিবেন না, তাহলে আপনার মানত পরিশোধ হবে না। আসলে আল্লাহ দরবারে দুঃখ মনে কষ্ট করে আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যিনি যা কিছু নিয়ত মানত করে গেছেন, হাঁস মুরগি গরু ছাগল সরাসরি মানতকে মাজারে পৌঁছায় দিবেন। মাজার ভিতরে মেন খাদেম সাহেব বসা আছে, ওনার সাথে আলাপ আলোচনা করে আপনার মানত আপনি সুষ্ঠুভাবে পরিশোধ করবেন।
কি বলে, হাঁস মুরগি গরু ছাগল দিলে মানত পূর্ণ হবে।
ঘাটে যদি কারো মানত হাঁস মুরগি গরু ছাগল থাকে সরাসরি মাজারে জমা করে দিবেন। একটু খেয়াল করেন ঘাটের দিক, প্রত্যেকে তাবিজ নিয়ে যাবেন যাওয়ার সময় খানজা বাবার দরবার তাবিজ, এক নিয়ে টাকা তাবিজ, যে কোনো একটা নিয়ত করে ব্যবহার করবেন, সেই নিয়ত ইনশাআল্লাহ পূরণ হবে।
মাজারের এখানে একটা ঘাটের মতো আছে, সুন্দর। যা বুঝলাম এখানে সবাই মানত করতে আসে।
এই ছাগল যদি এই বেটা এত সুখ, হ্যাঁ এটার উপরে দাঁড়া রিসোর্স। হুম হুম নাম এখানকার শের তোমরা, হ্যাঁ হুম দেখছো, তারপরও নামবো না। তুই কি লেগে আইসস? তোর কি মানত? হ্যাঁ মোবাইল খাবি? যা দাও তাহলে খালি খানা মনে হয়। হ্যাঁ এনতা নাম গুড বয়। না না গুড ছাগল। এই পাশে মসজিদ আর এটা হচ্ছে মাজার। অনেক বই টইতে কত পড়ছি খান জাহান আলী। আজকে সৌভাগ্য হইলো একটু আসার। বাইরে থেকে একটা মাজার দেখা যাইতেছে, এটা কার মাজার জানি না, লেখা টেখাও নাই। একটা পাথরের উপরে মনে হয় আগরবাতি জ্বালানো রাখা আছে। I don't know. প্রবেশ করতেছি।